চটাই ভাই আজকে আপনাদেরকে দেখাবে যে পায়রার মানে গায়ে বাচ্চা হলে যে নিচে যে পোকা হয় খোপে, সেইগুলোকে কিভাবে আপনারা মেনটেন করবেন সেইগুলো। এটা কি নিয়ে এসেছেন চটাই ভাই আপনি?
এটা নিম গাছের পাতা।
ও, নিম গাছের পাতা। তাহলে নিম গাছের পাতা দিলে পায়রার মানে নিচে যে পোকাগুলো হয় সেগুলো মানে সব চলে যাবে তো?
হ্যাঁ, সব মারা যাবে।
হ্যাঁ, তাহলে ওটা আপনি দিয়ে দিন ওখানে। পায়রার খোপগুলোকে সরান, বাচ্চাগুলোকে সরান, ওখানে নিচে দিয়ে দিন। হ্যাঁ, ঠিক আছে।
এবং সাথে আছে ব্লিচিং পাউডার।
হ্যাঁ, ওই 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 পায়রার খাঁচাটাতে দিয়ে দাও। তো এটা কি আছে? এটা Bleaching powder.
এটা bleaching powder.
Bleaching পাউডারটাকে চারিদিকে ছিটিয়ে দাও, মানে চারিদিকে ছিটিয়ে দাও যেন ওদের গায়ে পড়ে না, ঠিক আছে? চারিদিকে ছিটিয়ে দাও। এই ব্লিচিং পাউডার দিলে রোগ মানে হবে না, জীবাণু যেগুলো আছে সেগুলো সব মারা যাবে। তো এইগুলো পায়রার খাঁচাতে আপনারা সবাই দেবেন বন্ধুরা। আশা করি ইনশাল্লাহ আপনার পায়রা সুস্থ এবং সবল থাকবে। তো পায়রা প্রেমী যারা আছেন তারা মানে এটা করবেন, আশা করি ভালো থাকবে। আমি দিয়েছি, এর আগেও দিয়েছি, ব্লিচিং পাউডার দিয়েছি, তারপরে নিমের পাতাও দিয়েছি পায়রার খাঁচা মানে পায়রার বাচ্চার যেখানে বসে সেখানে নিচেটাতে, সেখানে পোকা ফোকা লাগবে না। আর ওইগুলো এখানে ফেলে রেখে দাও, ওগুলো এখানে ফেলে রেখে দাও, ওগুলো মানে হাত যেন না পড়ে, ঠিক আছে? তো চটাই ভাই আপনি তাহলে কী বলবেন, মানে দর্শকগণকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
বলতে চাচ্ছি কি, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, চটাই ভাই এখন পায়রা আপনাদেরকে খেলা দেখাবে। দেখুন হেভি বাজি পায়রাটা, দেখতে পাচ্ছেন কেমন বাজি মারছে পায়রাগুলো। এই যে ভাইপোর পায়রা, এগুলো সুন্দর পায়রা। দমের শখটা করুন, চোখের শখটা করবেন। পাঞ্জাটা দেখাও, পাঞ্জাটা শখটা করুন। পায়রাটা বাজিটা দেখুন এখন বন্ধুরা, বাজিটা দেখুন, পুরো ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, খুব সুন্দর বাজি পায়রাটা। যদি কেউ নিতে চান তো কমেন্টে জানাবেন। আর চ্যানেলটাকে যে প্রথম দেখছেন আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। ও ধরা পায়রা, ম্যাড্রাস পায়রা, পায়ে ট্যাগ পরানো আছে। চোখটা দেখুন একদম, চোখের শখটা করুন। কারো যদি লাগে তো কমেন্টে জানিয়ে দেবেন।
দেখুন পায়রাটা, হেবি সুন্দর পায়রা,
আনাজ তোমার লাগবে 2000 টাকা দেবে।
পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, খুব সুন্দর বাজি পায়রাটার।
আবার তুল তোল তোল তোল, হওয়া হয়েছে না, তুল।
সব নিচে বাজি পায়রা যে কটা আছে সব কটাই নিচে বাজি পায়রা, সব ভালো পায়রা।
এই কোনায়, এই কোনায়, এই কোনায়, এই কোনায়,
এই থাক থাক, পড়ে যাবি। যদি কারোর লাগে বন্ধুরা তো আপনারা নিতে পারেন। এখানে 50-60টার মতো পায়রা আছে, তো যদি লাগে তো আপনারা কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা।
এইটা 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 এইটা।
আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে, তোমাদেরকে এইভাবে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেখাতে পারি।